আজকে ওরা কাজ করে কবিতার আর একটা পর্ব নিয়ে শুরু করছি। দেশ বিদেশের রাজনৈতিক অস্থিরতা, অন্যায়, অবিচার, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি শতাব্দীর শ্রেষ্ঠতম চিন্তাবিদ রবীন্দ্রনাথের সংবেদনশীল চিত্তকে আলোড়িত করেছে। 1937 সালে কবির স্বাস্থ্য ভাঙতে শুরু করে, প্রাণ সংশয় দেখা দেয়। আলমোড়া, দার্জিলিং, মংপুতে ভগ্ন স্বাস্থ্য উদ্ধারের জন্য যান, কিন্তু দেহে মনে কবি ক্রমশই বিষণ্ণ, ক্লান্ত হয়ে পড়ছেন। দিনগুলি মন্থর গতিতে গড়িয়ে যেতে থাকে। আসন্ন মৃত্যুর পদধ্বনি কবিকে মানব জীবন আর তার পারিপার্শ্বিক সম্পর্কে তীক্ষ্ণ চেতনার দৃষ্টি খুলে দিয়েছিল। কবি বলেছেন, সাঙ্গ হয়ে এলো পাশা, নাট্য শেষের দ্বীপের মালা নিভে যাচ্ছে ক্রমে ক্রমে। 1941 সালের জুলাই 25 গুরুতর অসুস্থ কবিকে শান্তিনিকেতন থেকে কলকাতায় নিয়ে আসা হয়। জুলাই 30 জোড়াসাঁকোর বাড়িতে কবির শরীরে অস্ত্রোপচার হয়। সেই সময় লেখা কবিতায় কবি বলেছেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। চিকিৎসকদের অস্ত্রোপচার ব্যর্থ। কবি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন রাখি পূর্ণিমার দিন দুপুরে, 1941 সালের আগস্ট 7। এবার কবিতার উৎস আর রচনাকাল। ওরা কাজ করে কবিতাটি আরোগ্য কাব্যগ্রন্থের 10 সংখ্যক কবিতা। এই কবিতাটি সম্বন্ধে প্রেক্ষাপট আলোচনা করা যাক। এই কবিতাটি কবি রচনা করেন পরিণত বার্ধক্যের আসন্ন মৃত্যুর আলোয় উদ্ভাসিত দৃষ্টিতে। সকল মানব সংসারই কবিতার আশ্রয়। এখানে সকলেরই জায়গা আছে, স্থান আছে, কারুর জন্য কোনো বিধি নিষেধ নেই। প্রকৃতি ও মানুষের রাজ্যে অনন্ত চলেছে প্রাণের বিচিত্র লীলা। অতীত, বর্তমান, কৃষক, কারখানা স্তব্ধতা, বনস্পতি, তুচ্ছ ক্ষেত, জীবন, মৃত্যু, অচেতন অত্যাচার, যন্ত্রণা, শক্তি, এ কিছুই বিশ্ব সংসার থেকে বাদ যায় না। তাই বিচিত্র প্রাণলীলার মধ্যে কবি সত্তা বাঁচে। কবি অস্তিত্বের মাধুর্য তার গভীরে অনুভব করেছেন। শুভ্র স্বচ্ছ ঋষির দৃষ্টিতে কবি সমগ্র মানব সংসারের ক্ষুদ্র বৃহৎ জীবন চিত্রগুলি দেখেছেন। মাটির মানুষের দিকে তাকিয়ে কবি জীবনকে নতুনভাবে আবিষ্কার করেছেন।
সদ্য রোগমুক্ত কবি যেন এই জগৎ থেকে চিরবিদায়ের আগে পৃথিবীর সবার কাছে ঋণ স্বীকার করে দিয়ে যেতে চান, কৃতজ্ঞতা প্রকাশ করতে চান। ওরা কাজ করে কবিতায় কবি প্রবহমান ইতিহাসের বিচিত্র দৃশ্যপটের মধ্যে জীবনের মহামন্ত্রধ্বনি পাঠ করেছেন। ভারতের মধ্যযুগের ইতিহাসের পরিচয় দিতে গিয়ে তিনি ইতিহাস চেতনার প্রকাশ ঘটিয়েছেন এই কবিতায়। এর আগে আমরা এই কবিতার আলোচনা করেছি। এবার একটু প্রশ্ন উত্তর পর্বে যাব, আগেও যদিও করেছি আমি। গুরু গুরু গর্জন গুনগুন স্বর, দিন রাত্রে গাঁথা পড়ি, দিন যাত্রা করিছে মুখর। গুরু গুরু গর্জন গুনগুন স্বর বলতে কবি কি বুঝিয়েছেন? কারা দিনযাত্রা মুখর করে তোলে? কেন তারা দিনযাত্রা মুখরিত করে? কিভাবে করে? জীবনের মহামন্ত্রধ্বনি বলতে কবি কি বুঝিয়েছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ওরা কাজ করে কবিতায় সাধারণ শ্রমজীবী কর্মী মানুষদের প্রাণচঞ্চল কর্মব্যস্ত জীবনের শ্রমকে বলেছেন। মানুষের প্রতিদিনের প্রয়োজন মেটানোর তাগিদ, প্রেরণা, গুরু গুরু গর্জন, আবার মৃদু গুঞ্জন ধ্বনি উচ্চারিত হয়। প্রকৃতপক্ষে এগুলো শ্রমজীবী মানুষের জীবিকা, জীবনের সঙ্গীতময় রূপ। সঙ্গীতরসিক ব্যক্তি যেমন সঙ্গীতে আনন্দ পায়, তেমনি শ্রমজীবী মানুষের শ্রম কল কারখানার সুগম্ভীর ধ্বনিময়তায় গর্জিত হয়। জীবনযাপনের রসদ তারা এখান থেকেই সংগ্রহ করে, কখনো উল্লাস, কখনো সংগ্রাম। রাজশক্তির উত্থান পতনের সঙ্গে এই প্রাত্যহিক প্রয়োজনের শ্রম সঙ্গীতে কোনো বাধা নেই, শুধুমাত্র গতির তারতম্য। সাম্রাজ্যের ধ্বংসস্তূপের ওপর মেহনতি মানুষের কর্মমুখরতা, কর্মচঞ্চলতা অব্যাহত থাকে। শ্রমজীবী মানুষের মনের মধ্যে থাকে জীবনের মহান মন্ত্র, কর্মমুখরতার ধ্বনি। শ্রমে কর্মে তারা খুঁজে পায় জীবনের মহিমা। কর্মই মানুষকে মহত্ব দান করে। তাই কর্মমুখর শ্রমজীবী মানুষ তার নিরন্তর মানব কল্যাণমূলক কর্মকে মানব জীবনের মূল মন্ত্র বলেছে। তাদের প্রতিদিনের প্রতিটি কর্মের রূপ কর্মবাসনাকে মহামন্ত্রধ্বনি বলা হয়েছে। শ্রমজীবী মানুষের জীবন চর্চা, জীবনধারার এভাবেই প্রকাশ করে।
জীবন সায়াহ্নে উপনীত কবি মর্মের গভীরে শ্রমজীবী সম্প্রদায়ের চির অবদান উপলব্ধি করেছেন। উপেক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত শ্রমিক সম্প্রদায় শতাব্দীর পর শতাব্দী ধরে মানব কল্যাণে কাজ করেছে, মঙ্গলমূলক কাজ করে চলেছে। তাদের কর্মপ্রবাহ নিরন্তর। এই উৎপাদক শ্রেণীর পরিশ্রমের মধ্যে দিয়ে মানব সভ্যতার পরিপুষ্টি। সাম্রাজ্যবাদীরা ইতিহাসের প্রকৃত স্থপতি। এই স্থপতিদের ভুললে চলবে না। এই জীবনের মহামন্ত্রই মহাকালের বুকে চিরন্তন উজ্জ্বল হয়ে থাকবে। সবাই যদি কবিতাটি বারবার পড়ো এবং এগুলো শুনে লিখে অনুশীলন করো, তাহলে খুব ভালো হয়। সবাইকে ভালো থাকার অনুরোধ জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করলাম।